Duolingo single fill in the blanks. Duolingo দুই হাজার চব্বিশে এপ্রিল থেকে আমরা একটা কোয়েশ্চেন টাইপ নতুন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যেটাকে আমরা মিসিং লেটার্স হিসেবে চিনি, যেটা আগে গ্রুপ আকারে আসতো, একটা প্যারায় আট দশটা শূন্যস্থান থাকতো, সেখানে এখন একটা সেন্টেন্স একটা শূন্যস্থান। এটা টোটাল আট থেকে দশ বারো বার আসতে পারে। প্রত্যেকটার জন্য তিন থেকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হয় আপনার এটা পূরণ করার জন্য। তো এই কোয়েশ্চেন টাইপটা নতুন, সেটাকে দেখতে কেমন দেখায়, কিভাবে সলভ করব, কী কী ধরনের নিয়মকানুন আমাকে জানতে হবে বা আমি কিভাবে চর্চা করতে পারি, সেই জিনিসগুলো যদি আপনার মাথায় ঘুরে বেড়ায় তাহলে আজকের এই লেসনটি শুধুমাত্র আপনারই জন্য। Before that, welcome to my channel BlueBerry B D, number one platform in Bangladesh for Duolingo preparation. আপনারা অলরেডি জানেন Duolingo নিয়ে আমার চাইতে বেশি কাজ এখন পর্যন্ত কেউ করেছে কিনা, I don't have any idea, but I have been trying আপনার Duolingo প্রিপারেশনকে সহজ করার জন্য। আপনার যদি Duolingo test purchase করা নিয়ে কোনো ঝামেলা থাকে, আপনার যদি Duolingo test centre নিয়ে যদি কোনো ঝামেলা থাকে, আপনার যদি Duolingo practice materials, Duolingo practice test কোথায় দিবেন এই ধরনের কোনো ঝামেলা থাকে, that means one stop service for Duolingo exam and preparation. যদি কোনো ঝামেলা থাকে you can contact with us. Contact details ভিডিওর কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর টোয়েন্টি ফোর বাই সেভেন আপনি যদি আমার সাথে কানেক্টেড থাকতে চান, কানেক্টেড থেকে Duolingo preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এবার চলে আসি Duolingo-তে। এই সিঙ্গেল সেন্টেন্স টোটালি পনেরো থেকে বিশ ওয়ার্ডের ভিতর একটা সেন্টেন্স থাকবে, সেটা অ্যাফার্মেটিভ হতে পারে, সেটা নেগেটিভ হতে পারে, সেটা ইন্টারোগেটিভ হতে পারে, এক্সক্লেমেটরি হতে পারে, যে কোনো ধরনের সেন্টেন্স এখানে আসতে পারে। নর্মালি অ্যাসার্টিভ সেন্টেন্সটাই সবচেয়ে বেশি থাকে পূর্ববর্তী অভিজ্ঞতায় যেটা আমরা দেখেছি। তো এই ধরনের কোয়েশ্চেনগুলো আমরা কীভাবে সলভ করব সেটার রুলস রেগুলেশন আপনাদেরকে আমি সরাসরি কম্পিউটার স্ক্রিনে নিয়ে যে ভালো করে দেখানোর চেষ্টা করব। তবে আপনি যদি রেগুলার ইংরেজি রিডিং না পড়েন, আপনি যদি ইংরেজিতে মানে ইংরেজির চর্চার ভিতরে না থাকেন, ইংরেজির অর্থ না বোঝেন, তাহলে এটা পূরণ করাটা খুবই খুবই এবং খুবই টাফ। আর এক্ষেত্রে একটা রুলস আছে, সেটা হচ্ছে যে এটা যখন আপনি পূরণ করবেন অবশ্যই আপনাকে আমেরিকান স্পেলিং ফলো করতে হবে। এখানে যদি আপনি ব্রিটিশ স্পেলিং ফলো করেন অবশ্যই আপনার এখানে ভুল হবে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তো চলুন আপনাদের যে কম্পিউটার স্ক্রিনে এবং দেখিয়ে নিয়ে আসি এটা কীভাবে চর্চা করতে হবে।
তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। তো আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে আপনার ডুওলিঙ্গোতে নতুন যে কোয়েশ্চেন টাইপটা অ্যাড হয়েছে এপ্রিলের দুই তারিখ থেকে, single fill in the blanks. তার মানে হচ্ছে যে একটা মিসিং লেটার্স, তো একটা মিসিং লেটার্স আসতেছে এখন, তো এটা এখন আসতেছে, তো আশা করতেছি এটা এখন সামনে কন্টিনিউ থাকবে, আবার নতুন আপডেট দেওয়া। এর মানে এই না আপনার আগের যে গ্রুপ আকারে আসতো একটা প্যারা আকারে আসতো সেটা আসবে, সেটাও থাকবে, এটাও থাকবে। এটা টোটাল আপনার হচ্ছে প্রায় সাত থেকে বারোটা পর্যন্ত আসার সম্ভাবনা আছে টোটালটা। তো এরকম একটা সেন্টেন্স থাকবে, তো একটা সেন্টেন্সের কতগুলো ওয়ার্ড থাকতে পারে আমরা একটু দেখি, চেক আউট করি, আমরা একটু মানে হিসাব করার চেষ্টা করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো। তো আপনি ধরে নেন অ্যাভারেজ হচ্ছে পনেরো থেকে বিশ ওয়ার্ডের একটা লাইন। এই সেন্টেন্সটা আপনার হচ্ছে অ্যাফার্মেটিভ হতে পারে, সেন্টেন্সটা নেগেটিভ হতে পারে, হ্যাঁ অ্যাফার্মেটিভ, নেগেটিভ, ইন্টারোগেটিভ হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে এক্সক্লেমেটরিও হতে পারে। তারপরে এটা আসলে ডিপেন্ড করবে আমরা যেটা পূরণ করবো, এটা যে ফিল আপ করবো, এটা ডিপেন্ড করবে এটা কোন টাইপের কোয়েশ্চেন বা সেন্টেন্স, এটার উপরে ডিপেন্ড করবে যে আমরা এটাকে কীভাবে ডিসাইড করবো যে কি করা যায়। সেই কোয়েশ্চেন টাইপটা আপনার দেখতে জাস্ট এরকম দেখাবে। এখন আমরা দেখতে পাচ্ছি যে আমরা প্রথমে যখন এটা পাবো, ফার্স্ট আমাদের কাজ হচ্ছে শূন্যস্থানটাকে আলাদা করে, ঠিক আছে? তো শূন্যস্থানটাকে মনে করেন আলাদা করে, তো সেন্টেন্স শূন্যস্থানের আগে একটা অংশ থাকবে, শূন্যস্থানের পরে আরেকটা অংশ। এখন দেখুন তো এখানে কোনো কিওয়ার্ড ধরা যায়। I was able, I was just able, মানে টু আছে। তো আমরা জানি টু হচ্ছে কিসের ফর্মুলা? ইনফিনিটিভের formula, to plus V one, right? To plus V one. তার মানে আমরা গ্রামারের রুলস থেকে বুঝতে পারতেছি যে টু এর পরে আপনার এখানে যে ভার্বটা হবে সেটা ভি ওয়ান হবে, ভার্বের ভার্বের প্রেজেন্ট। কথা হচ্ছে কোন ভার্ব হবে এটা কীভাবে ধরবো, এটা এখান থেকে ধরা যাচ্ছে না। A glimpse of the president, a glimpse of the president, এইটুকু পড়লে যথেষ্ট, আমার পরে যাওয়ার দরকারই নেই। As his motorcade passed, তাহলে এটা হবে catch, C A T C H. I was just able to catch a glimpse of the president's his motorcade passed by, right? এখন আমার তাহলে ফর্মুলাটা কি দাঁড়াল? What's the formula? স্ট্র্যাটেজিটা কি? স্ট্র্যাটেজিটা হচ্ছে প্রথমত আপনি কি করবেন, আগে হচ্ছে শূন্যস্থানটাকে আলাদা করে ফেললেন, আলাদা করার পরে আগের যে লাইনটা আছে এটা একটু পড়লেন, পড়ার পরে পরে দেখতে হবে আপনার মূল বিষয়টা কি, a glimpse of the president. এখানে হচ্ছে আপনার এটা মূল ফ্যাক্টর। এখন মূল ফ্যাক্টর কারা? নর্মালি কোনো পার্সন অথবা কোনো প্লেস অথবা কোনো ঘটনা, এই তিনটার যে কোনো একটা আপনার মূল ভূমিকা হিসেবে এখানে পালন করবে। হয়তো কোনো পার্সন, কোনো প্লেস অথবা কোনো ঘটনা। তাহলে এখানে আপনার ব্যক্তিটাকে প্রেসিডেন্ট, এই তো আসলে মোটর ক্যাট, প্যাস্ট বাই, এগুলো আমাদের কাছে কোনো বিষয় না, এগুলো তেমন একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর না আমাদের জন্য। তাহলে এই স্ট্র্যাটেজি ফলো করে আমরা এই জিনিসটা পূরণ করার চেষ্টা করব। এখন এর সাথে আপনার হচ্ছে আরও বেসিক ক্লাস আছে, আপনার ফিল ইন the ব্ল্যাঙ্কসের আরও মেজর ক্লাস আছে, এখানে আরও ডিটেলস আলোচনা করা হয়েছে, দয়া করে আপনারা সেটা একটু দেখবেন, তাহলে এটা আপনাদের জন্য বিষয়টা আরও ক্লিয়ার হবে। এখন as there is no negative marking, যেহেতু এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই, তাহলে আমরা চেষ্টা করব হচ্ছে আপনার সবগুলো কাভার করার জন্য।
কোনোভাবে যেন আমাদের হচ্ছে এটা মিস না হয়। যেহেতু কোনো নেগেটিভ মার্কিং নেই, অবশ্যই আমাদের এটা পূরণ করার চেষ্টা করতে হবে, কোনোভাবে ছাড়বেন না, এটা হচ্ছে বিষয়।
ওকে, তো এতক্ষণ আপনাদেরকে দেখালাম টোটাল কোয়েশ্চেন পেপারটা কেমন হবে বা টোটাল কোয়েশ্চেন টাইপটা কেমন হবে। এবার আমরা চলে আসি চর্চায়। এটাতে যদি আপনি ভালো করতে হয় তাহলে অবশ্যই আপনাকে প্রতিদিন ইংরেজি রিডিং পড়তে হবে। অনেক অনেক ধরনের রিসার্চ পেপার, অনেক অনেক ধরনের জার্নাল, অনেক অনেক ধরনের ম্যাগাজিন, এই জিনিসগুলো আপনি যত বেশি পড়বেন আপনি এখানে তত ভালো করবেন। আদারওয়াইজ কিন্তু আপনার এখানে সমস্যা, আপনি এখানে খারাপ করবেন, it's quite obvious. কারণ এটা টোটাল জিনিসটা নির্ভর করছে আপনি অর্থ কতটুকু বুঝতে পারছেন। টোটাল সেন্টেন্সটার অর্থটা যদি আপনি মিলিয়ে ফেলতে পারেন তাহলে আপনার জন্য বিষয়টা অনেক বেশি সহজ হয়ে যাবে। আর অর্থ যদি না মেলাতে পারেন তাহলে আপনি এখানে কখনোই ভালো করতে পারবেন না। সো এই জিনিসটা আপনাকে মাথায় নিতে হবে এবং বেশি বেশি চর্চা করতে হবে। কোথায় চর্চা করবেন? বেশি দূরে যাওয়ার প্রয়োজন নেই, আমার এই চ্যানেলে চলে যান। চ্যানেলে চলে যেয়ে দেখবেন মিসিং লেটার্সের যে ভিডিওটা আছে ওই ভিডিও ডেসক্রিপশনে চলে যাবেন, দেখবেন যে স্টাডি ম্যাটেরিয়ালস লেখা আছে, গুগল ড্রাইভের লিঙ্ক আছে। ওইখানে গেলে অনেক অনেক মিসিং লেটার্সের অপশন আপনি পেয়ে যাবেন। সেখানে যান, চর্চা করেন, প্র্যাকটিস করেন। আশা করি আপনার এই জিনিসটা অনেক বেশি হেল্পফুল হবে। এখন কথা হচ্ছে ঘুরে ফিরে আবার কথা সেটাই, there is a saying practice makes a man perfect. আপনি যদি এখানে চর্চা না করেন আপনি এখানে ভালো কিছু করতে পারবেন না। দেখুন স্বাভাবিক জীবনে আমাদের খেয়াল করে দেখুন যে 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 কাজটা রেগুলার করে সে কিন্তু সেটাতে অনেক ভালো হয়। সে যদি দুর্বল হয় তারপরও খেয়াল করে দেখেন হাতের কাজ যারা করে আমাদের আশেপাশে যারা, যেমন ধরেন ইলেকট্রিশিয়ান বলেন, যেমন ধরেন হচ্ছে আপনার বিভিন্ন ধরনের হাতের কাজ করে যারা, বিভিন্ন কিছু ঠিক করে, মেকার যারা, বিভিন্ন কিছু আছে, মেকানিক্স যারা যারা আছে, এরা যে খুব ভালো ছাত্র বিষয়টা কিন্তু এরকম না, কিন্তু ওই কাজগুলো তারা রেগুলার করে, প্রতিদিন করতে করতে কিন্তু তাদের ওই জায়গাটাতে একটা এক্সপার্টাইজ চলে আসে এবং তারা সেখানে ভালো করে। এই জিনিসটা আমাদের উপরও অ্যাপ্লিকেবল। আমরা যেটাই করতে চাই সেখানে যদি আমরা রেগুলার কাজ করি, ওই জিনিসটা প্রতিদিন করতে থাকি, আমি যদি দুর্বলও হই, আমি যদি একজন মেরিটোরিয়াস পারসন নাও হই, তারপরেও কিন্তু আমি ওটাতে ভালো করবো। সো that's the factor, আমাকে রেগুলার প্র্যাকটিস করতে হবে, that's it. তো আপনি চ্যানেলে চলে যান, ডুওলিঙ্গো রিডিংয়ের যে প্লেলিস্ট আছে সেখানে বাকি ভিডিওগুলো আছে, রুলস রেগুলেশন আলোচনা করা আছে, সেগুলোতে যান, দেখেন, ভালো করে বুঝেন এবং চর্চা করেন। আমি চাই আপনার ডুওলিঙ্গো প্রিপারেশনটা সহজ হোক, খুবই অল্প সময়ে একটা ইফেক্টিভ প্রিপারেশন নিয়ে ভালো একটা স্কোর করুন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনার ডুওলিঙ্গো প্রিপারেশনকে যদি ইভেন ওয়ান পার্সেন্ট ইজি করতে পারি, that's my pleasure. যাই হোক, এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet in some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম।